নমস্কার। কবিতা স্বাধীন ভারত, কবি শ্রীমতী কেকা রায় চৌধুরী। স্বাধীন ভারত, স্বাধীন ভারত, আমরা ভারতবাসী, মনে প্রাণে দেশমাতাকে আমরা ভালোবাসি। বিপ্লবীদের জীবন দানে স্বাধীনতা এলো, 15ই আগস্ট পতাকা তুলে জয় হিন্দ সব বলো। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। দেশমাতার সন্তানেরা করলো জীবন দান। 15ই আগস্ট স্বাধীন হলাম, রাখবো দেশের মান। পতাকা তুলে বিপ্লবীদের জানাই প্রণাম। সবাই মিলে গাইব মোরা বন্দেমাতরম, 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 বন্দেমাতরম। নমস্কার।